আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংগঠিত হচ্ছে। আর এই সংগঠিত যুদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য করা হচ্ছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ক্লিন্টন ইসরায়েল ও ইরানের মধ্যে বর্তমান সংঘাত প্রশমিত করার জন্যে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি মধ্যপ্রাচ্যের সকল মার্কিন মিত্রদের রক্ষার জন্যে আমেরিকার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে লড়াই করতে চেয়েছেন, কারণ এভাবে তিনি চিরকাল ক্ষমতায় টিকে থাকতে পারবেন। মিস্টার ক্লিন্টন আরও বলেন, আমি বলতে চাইছি বিগত ২০ বছরের বেশিরভাগ সময় তিনি সেখানেই ছিলেন। The daily show অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট একথা বলেন। ক্লিন্টন বলেন যে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েল ও ইরানের মধ্যে বর্তমান সংঘাত প্রশমিত করার এবং নিরপেক্ষ বেসামরিক নাগরিকদের হত্যা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। কিন্তু আমি মনে করি আমাদের এটি প্রশমিত করার চেষ্টা করা উচিত এবং আমি আশা করি প্রেসিডেন্ট ট্রাম্প তা করবেন। মিস্টার ক্লিন্টন আরও বলেন, তিনি মনে করেন না নেতানিয়াহু বা ট্রাম্প কেউ পূর্ণাঙ্গ আঞ্চলিক বিপর্যয় ঘটাতে চান। তিনি এই অঞ্চলে তার মিত্রদের রক্ষার গুরুত্বের উপরও জোর দিয়েছিলেন, একই সাথে সংযমের পক্ষে কথাও বলেছিলেন। আমাদের মধ্যপ্রাচ্য আমাদের বন্ধুদের বোঝাতে হবে যে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদের রক্ষা করার চেষ্টা করব, তিনি একথা বলেন। তিনি অঘোষিত যুদ্ধ বেছে নেওয়া প্রসঙ্গে, যেখানে প্রাথমিকভাবে বেসামরিক নাগরিকরা ক্ষতিগ্রস্ত হয়, যারা রাজনৈতিকভাবে জড়িত নয়, কোনোভাবে যারা কেবল ভালো জীবনযাপন করতে চায়, খুব একটা ভালো সমাধান নয়, একথা বলেন। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত সরাসরি সংশ্লিষ্ট হয়নি এবং পদক্ষেপের বাইরে থেকেছে, কিন্তু ইসরায়েলকে তেহরান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সহায়তা করেছে এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখনআজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।